Hello viewers, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি টিপস নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এতদিন ভেক্টর ইমেজ কিভাবে আপলোড করতে হয় সেই প্রসেসটা দেখিয়েছি। তো আজকে নতুন টিপসটি হচ্ছে আপনারা জেপিজি ইমেজ সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন এবং জেপিজি ইমেজ ডিরেক্ট আপনারা আপনাদের বিভিন্ন মাইক্রোস্টকগুলো যে রয়েছে সেগুলোতে আপলোড করেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা ড্যাশবোর্ড ওপেন করে রেখেছি, Leonardo AI। এটিও কিন্তু একটি পাওয়ারফুল এআই এবং এইখান থেকেও কিন্তু অনেক ইমেজ জেনারেট করা যায় এবং জেপিজি ইমেজের ক্ষেত্রেও কিন্তু এখান থেকে খুব ভালো জেপিজি ইমেজ আপনি জেনারেট করতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে ইমেজ থেকেও আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনি প্রম্পট ইউজ করেও এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। তো এইখানে মূলত প্রতিদিন এই এআইটি হচ্ছে 150 পয়েন্ট করে দিয়ে থাকে এবং এই 150 পয়েন্টের আপনি ইউজ করার পরে এই এআই আর দিবে না, অর্থাৎ এটা ফ্রি একদমই 150 পয়েন্ট আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে একটি মজার বিষয় হচ্ছে আপনি যখন এই 150 পয়েন্ট শেষ করে ফেলবেন তখন আরও নতুন যে ইমেল আপনি ইউজ করে অ্যানাদার ব্রাউজারে সেখানে গিয়ে আপনি আবার নতুন একটা পাওয়ারফুল এই এআইটি সেখানে অন করতে পারেন এবং সেখান থেকেও আপনি ইমেজ জেনারেট করতে পারেন। তো এখানে মোট মানে মূল কথা হচ্ছে যে আপনার যদি একাধিক ইমেল থাকে তাহলে আপনি এই Leonardo AI থেকে একাধিক মানে অনেক ইমেজ জেনারেট করতে পারবেন। তো চলুন প্রসেসটা দেখিয়ে দিই কিভাবে আপনি ইমেজ জেনারেট করবেন এবং সেই ইমেজ কিভাবে আপনি মাইক্রোসফট স্টকগুলোতে আপলোড করবেন এবং সেখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আমি যদি ইমেজ থেকে ইমেজ জেনারেট করি তাহলে আমি দেখাতে চাই যে কিভাবে আমি জেনারেট করব। তো এখান থেকে যে কোনো একটা ইমেজ আমাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে তারপরে আমাকে কাজটা করতে হবে। তো চলুন এখানে দেখে নেই যে কি ধরনের ইমেজ রয়েছে। নিচে যত স্ক্রল করতে থাকবেন তত আপনি ইমেজ দেখতে পারবেন। তো দেখেন এই যে এখানে যে ইমেজটা রয়েছে এটা কিন্তু অসাধারণ একটা ইমেজ। তো এটাকে যদি আমি ক্লিক করি, এটার উপরে একটা ক্লিক করতে হবে। আপনি চাইলে এখান থেকে ফেভারিট দিয়েও রাখতে পারেন। তো একটা ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু সামনে চলে এসেছে এবং এই যে পাশে দেখেন এখানে স্টাইলগুলো রয়েছে এবং এই প্রম্পটটা ইউজ করে এই ইমেজটা কিন্তু জেনারেট করা হয়েছে। এবং এখানে বিভিন্ন যে মানে এইখানের প্রম্পটের জন্য যা যা দরকার হয় সেই জিনিসগুলো এখান থেকে কিন্তু জেনারেট করা হয়েছে। ওকে, তো এই প্রম্পটগুলো ইউজ করে এখান থেকে আপনি প্রম্পটটা কপি করে নিয়েও বসাতে পারেন, অথবা এখান থেকে আপনি রিমিক্সে ক্লিক করবেন। রিমিক্সে ক্লিক করলে এখান থেকেও আপনি জেনারেট করতে পারবেন।
তো দেখেন রিমিক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে এখানে চলে আসবে, এই যে উপরে এই যে দেখেন চলে এসেছে। এখন এই সাইডে দেখেন কিছু সেটিং রয়েছে, এই সেটিংগুলো আপনারা চাইলে নিজে থেকেও দিতে পারেন। যেমন আমি এখানে যেহেতু আমি এটা লম্বালম্বি নিতে চাচ্ছি সেহেতু আমি 9:60 নিয়েছি এবং এখানে সাইজ রয়েছে, আর এখান থেকে কয়টা ইমেজ জেনারেট হবে সেইটা এখান থেকে দেখিয়ে দিতে পারবেন, দুইটা না তিনটা না চারটা, আপনি যতগুলো ইমেজ এখান থেকে নিতে চান। তবে এখানে হচ্ছে যত ইমেজ বেশি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এক ক্লিকে যতগুলো ইমেজ সিলেক্ট করবেন তত পয়েন্ট এখান থেকে কিন্তু আপনার কেটে নেবে। তো আমি মূলত একটা ইমেজ এখান থেকে জেনারেট করতে চাচ্ছি। নেওয়ার পরে আমাকে কি করতে হবে, এখানে জেনারেটে ক্লিক করতে হবে। দেখেন জেনারেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে জেনারেট হচ্ছে। তো এটা জেনারেট হতে হতে আমরা চলে যাচ্ছি আমাদের Freepik কন্ট্রিবিউটারে। এটি কিন্তু একটি মাইক্রো কি আপনার হচ্ছে ইয়া সাইট, যে মাইক্রোস্টকগুলোর মধ্যে একটা বেস্ট একটা সাইট, যেটাতে আপনি হচ্ছে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। কারণ এই Freepikটা হচ্ছে খুবই জনপ্রিয়, এখান থেকে প্রচুর সেল হয় এবং প্রচুর ডাউনলোড করে মানুষ। এই Freepikটা অনেকেই ব্যবহার করে, যার কারণে এখান থেকে অনেক সেল হয় এবং আর্নেরও সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো এখানে আমি কিছু ইমেজ দিয়ে রেখেছি, যেমন 10টা, এটা নতুন একটি অ্যাকাউন্ট খুলেছি এবং 10টা ইমেজ আমি এখানে দিয়ে রেখেছি। এটা এখনও অ্যাপ্রুভ হয়নি, তো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব যে এটাতে আপনারা কিভাবে এই এখানে আপলোড করবেন। তো অনেকেই আছে যে ফটোশপ ইউজ করতে পারে না, অথবা ফটোশপে কাজ করতে পারে না, অথবা ফটোশপ অন করলেই পিসি হ্যাং হয়ে যায় এরকমটা। তো তাদের জন্য আজকে অল্টারনেটিভ একটা ওয়ে দেখাবো। তো এখানে যখন আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে, দেখেন অসাধারণ কিন্তু ইমেজটা দিয়েছে। তো এইটা যখন জেনারেট হয়ে যাবে তখন আমাদেরকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। এখানে ডাউনলোড করলে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটা কোথায় পাবো, ডাউনলোডে পাবো। তো চলে যাচ্ছি ডাউনলোডে। ডাউনলোডে গিয়ে দেখব যে আসলে এটার সাইজটা একদমই ছোট হয়ে গিয়েছে, যার কারণে আমরা হচ্ছে যে মাইক্রোস্টকগুলোতে আমরা যে আপলোড করব তখন সেটাতে কিন্তু সাইজটা ছোট দেখাবে, যার কারণে মাইক্রোস্টক এটা আপলোড নিবে না। সেজন্য আমাদেরকে সাইজটা একটু বড় করতে হবে। তো আমরা সেটার জন্যই অনলাইনের যে ফটোশপটা রয়েছে সেইটা ইউজ করব। তো অনলাইনের ফটোশপটার নাম হচ্ছে ফটোপিয়া। আমরা যদি এই ফটোপিয়াতে ক্লিক করি, দেখেন ফটোপিয়া লিখে সার্চ করবেন, সার্চ করলে এরকম দেখতে পারবেন। আচ্ছা, ফটোপিয়া।
দেখেন এই যে চলে এসেছে উপরে যে ফটোপিয়া লেখা, এই ফটোপিয়া অনলাইন ফটো এডিটর, এটাতে ক্লিক করবেন। তো দেখে আসি আমাদের ইমেজের সাইজটা কত রয়েছে। এই যে এখানে ইমেজটা রয়েছে, দেখেন ইমেজের উপরে যদি কার্সর রাখেন তাহলে দেখতে পারবেন 1344 গুণন 2376, অনেক ছোট। এইটার থেকে আমাদেরকে কি করতে হবে, বড় করতে হবে। তো এই যে ফটোপিয়া ওপেন হয়ে গিয়েছে, এটা কিন্তু ফটোশপেরই website, online website, online software. তো এখানে ওপেন ফ্রম কম্পিউটার এটাতে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে ইমেজটা রয়েছে সেই ইমেজটা এখানে কিন্তু আপলোড দিয়ে দিব। তো চলে এসেছে, আমি ডাউনলোডে রেখেছি আমাদের ইমেজটি। তো এই যে সেই ইমেজটি, এটাকে এভাবে ধরবো, ধরে ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন চলে এসেছে, একদমই কিন্তু ছোট একটা সাইজ। তো এটাকে আমরা রিসাইজ করার জন্য কি করব, ইমেজে ক্লিক করব, ইমেজ থেকে ইমেজ রিসাইজ এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন ইমেজ সাইজের যে পপ আপটা সেটা চলে এসেছে। তো এখানে পিক্সেল রয়েছে, আমরা এখান থেকে পার্সেন্ট করে দিব, দিয়ে এখান থেকে 200 বানিয়ে দিব, 100 রয়েছে 200 বানিয়ে দিয়ে ইন্টার প্রেস করব। দেখেন দুইটাতেই 200 হয়ে গেছে। তো এখান থেকে ওকে ক্লিক করব। এখানে একটু সময় নেবে কারণ অনলাইনের সফটওয়্যার সেজন্য। তো ওকে ক্লিক করার সাথে সাথেই দেখেন এটা কিন্তু বড় সাইজে হয়ে গিয়েছে এবং এটা যদি আমরা সেভ করি তাহলে দেখতে পারবো যে এটার সাইজটা কিন্তু বড় হয়েছে। তো আমরা ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ এ জেপিজিতে যাব। জেপিজি থেকে আমাদেরকে মানে জেপিজি নিতে হবে, যেহেতু আমরা জেপিজি আপলোড করতে চাচ্ছি সেহেতু আমাদেরকে জেপিজি সিলেক্ট করতে হবে। তো জেপিজি সিলেক্ট করার পরে দেখেন সাইজটা কিন্তু ইনক্রিজ হয়ে গেছে, 2688 প্লাস 4752। তো এটাকে আমরা সেভ করব। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, এখন Freepik যাব। Freepik থেকে এই যে আপলোড ফাইল, আপলোড ফাইল থেকে ব্রাউজ করব, এখান থেকে ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু চলে এসেছে সেই ইমেজটি। আমরা যদি এভাবে ধরে ওপেন করি, দেখেন এই যে এখানে আপলোড হচ্ছে যে 7 MB, কিন্তু আগে ছিল 1 MB। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, যখন আপনারা এটা আপলোড করতে যাবেন এখানে অনেকগুলো রুলস দেখাবে যে আপনি জেপিজি ইমেজ কি কত সাইজে নেবেন, কিভাবে নেবেন, সব প্রসেসগুলো দেখানো আছে, চাইলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো এটা এভাবে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি সি আপলোডেড এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে আপলোড করেছি সেই ফাইলটা এখানে চলে এসেছে। এই যে দেখেন একটু লোড হচ্ছে, এই যে আপলোড হয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনাকে কি করতে হবে, এখান থেকে একটা ট্যাগটা অটো নিয়ে নিয়েছে, যে এইখানকার যে ট্যাগ টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা এখানে নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমাদেরকে কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ডটা আমরা কিভাবে দিব, এই ট্যাগটাকে কপি করব, ট্যাগটাকে কপি করে কন্ট্রোল সি করে আমরা কি করব, চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিও এটাও কিন্তু একটা এআই, তো এখানে লিখে দেব I need 45 keyword of this topic. এটা লিখে আমরা ইনভার্টেড কমার ভিতরে রাখবো আমাদের সেই সাবজেক্টটিকে, মানে আমাদের যে টাইটেলটিকে। তো এটা দিয়ে দেওয়ার পরে এই চ্যাট জিপিটি কিন্তু দেখেন দিয়ে দিয়েছে। তো 1 2 3 4 করে দিয়েছে। এটা একটা একটা করে নিয়ে কপি করে নিয়ে বসানো একটা সময়ের ব্যাপার। তো এখানে আমি লিখে দিচ্ছি make one line with comma, তখন আপনাকে এই কিওয়ার্ডগুলো পাশাপাশি দিবে। দেখেন এই যে পাশাপাশি দিয়ে দিচ্ছে। জাস্ট এখান থেকে আমি এইগুলোকে এভাবে ধরে কপি করলাম, কন্ট্রোল সি কপি করে এখানে এসে কন্ট্রোল ভি, দেখেন পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে এন্টার দিয়ে দিব। এই যে দেখেন নিয়ে নিয়েছে কিন্তু। এখন কিন্তু আমার এখানে টিক মার্ক দেখাচ্ছে। তো এটাকে আমাদেরকে সেভ করতে হবে, এই যে এভাবে সেভ করব। সেভ করলে আমাদের কিন্তু এই সাবমিটের অপশনটা অন হয়ে যাবে। তো এইখানে একটা কথা রয়েছে যে Freepik যখন আপনি নতুন অ্যাকাউন্ট করবেন তখন আপনাকে প্রথমেই 10টা ফাইল আপনাকে সাবমিট করতে হবে। 10টার উপরেও করতে পারবেন না, 10টার কমও করতে পারবেন না। তো 10টা যদি অ্যাপ্রুভ করে নেয় তারপরে কিন্তু আপনি বাকি ফাইলগুলো আপলোড করতে পারেন। তো এখানে আমি 10টা ফাইল অলরেডি দিয়ে দিয়েছি, যার কারণে এখনও অ্যাপ্রুভ হয়নি, হয়তো বা 2 দিন সময় লাগবে, তারপরে আমার এই ফাইলটি আমি সাবমিট করতে পারবো। তো এখান থেকে এই যে সাবমিট যে অপশনটা, এই সাবমিট অপশনে ক্লিক করে দিলে আমার এই ফাইলটা কিন্তু আন্ডার রিভিশনে চলে যাবে। তারপরে এই ফাইলটা যদি অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু এই পাবলিশডে এসে থাকবে। তো এইভাবে আপনারা কিন্তু এই ফটো দিয়ে, মানে ফটো এখান থেকে এই এআইটা ইউজ করে ফটো জেনারেট করে সেগুলোও কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা এভাবে এআই জেনারেটেড ফ্রি ইমেজ নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।